নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গল্প শোনাও ইউটিউব চ্যানেল। আজকে আবারও চলে আসলাম একটি রোমাঞ্চকর ভয়াবহ ঘটনা নিয়ে। ঘটনা শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন ঘটনা শুনছো তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনার ভেতর প্রবেশ করা যাক। রাতের অন্ধকার তখন গভীর হতে শুরু করেছে। দূরে বজ্রপাতের আলোয় মুহূর্তে আলোকিত হয় চন্দ্রপুর গ্রামের আকাশ। এই গ্রামকে ঘিরে আছে শত বর্ষের এক ভয়ঙ্কর কাহিনী, রায়বাড়ির পিশাচিনী। বলা হয় রায়চৌধুরী পরিবারের কন্যা চন্দ্রাবতী প্রেমে পড়েছিল এক সাধারণ চাকরের সঙ্গে। যখন রায়বাবু বিষয়টি জানতে পারেন, তিনি মেনে নেননি। এক রাতে চন্দ্রাবতীর প্রেমিককে গোপনে হত্যা করা হয়। চন্দ্রাবতী সেই দৃশ্য নিজ চোখে দেখে পাগল হয়ে যায়। পরদিন সে নিজের ঘরে আগুন লাগিয়ে আত্মহত্যা করে। এরপর থেকে রায়বাড়িতে কেউ টিকতে পারেনি। রাতে বীণার সুর, মেয়ের হাসি আর রক্তের গন্ধে ভরে ওঠে বাতাস। বর্তমান সময়ে চারজন বন্ধু অমর, তনিমা, দীপ ও শুভ, তারা একটি হরর ফিল্ম করবে ভাবছে। তারা শোনে রায়বাড়িতে নাকি আজও পিশাচিনীর আত্মা ঘুরে বেড়ায়। সেই ফিল্ম তৈরি করার জন্য ঠিক করে এই জায়গাতে রাত কাটাবে। তনিমা ভয় পেয়ে বলে, অমর, এই বাড়িতে যেই গেছে ফিরে আসেনি। অমর হেসে উত্তর দেয়, তাই তো মানুষ পিশাচিনীকে দেখতে পায় না, আমরা সেটা নিজে চোখে দেখব। রাত এগারোটা নাগাদ তারা রায়বাড়ির গেটে পৌঁছায়। ভেতরে ঘুটঘুটে অন্ধকার, বাতাসে ধুলো, ভাঙা দরজায় ঝুলে থাকা জং ধরা ঘন্টা দুলছে। ভিতরে ঢুকতেই দেওয়ালের ছবি যেন তাকিয়ে আছে চারজনের দিকে। হঠাৎ করিডোরে মৃদু সুরে বীণার আওয়াজ বাজতে থাকে। দীপ বলে, এই শটটা দারুণ হবে। কিন্তু শুভর ক্যামেরা নিজে নিজেই অফ হয়ে যায়। পুনরায় অন করলে দেখা যায় ক্যামেরার ভিউ ফাইন্ডারে দূরে সাদা পোশাক পরা এক নারী দাঁড়িয়ে আছে। তনিমা কেঁপে ওঠে, ওই ওটা নড়ছে, শুধু তাকিয়ে আছে। অমর এগিয়ে যায়, কিন্তু যেখানে সে দাঁড়িয়েছিল সেখানে শুধু ধুলো আর এক দাগ, রক্তের মতো। তারা এক ঘরে ঢোকে। সেখানে একটি পুরনো আয়না রাখা। আয়নাটির চারিপাশে লাল রঙের অদ্ভুত চিহ্ন আঁকা। তনিমা ফিস ফিস করে বলে, এই আয়নাটিতেই নাকি চন্দ্রাবতীর আত্মা বন্দী।
অমর আয়নার সামনে দাঁড়াতেই বাতাস ভারী হয়ে ওঠে। তনিমার মুখ ফ্যাকাশে হয়ে যায়। হঠাৎ আয়নায় তার প্রতিচ্ছবি হাসতে থাকে, কিন্তু বাস্তবে তনিমা স্থির। তার প্রতিচ্ছবি মুখ খুলে বলে, আমি ফিরে এসেছি এসেছি। দীপ চিৎকার করে ওঠে, ক্যামেরা বন্ধ করো, এখানে কিছু একটা আছে। বাতাসে শীতল হাওয়া বইতে থাকে। দরজা নিজে নিজেই বন্ধ হয়ে যায়। আয়নাটা কাঁপতে থাকে, কাঁচ ফেটে যায়। তারপর কালো ধোঁয়া বেরিয়ে এসে মানুষের আকার নেয়। সাদা পোশাক, রক্তে ভেজা চোখ, চুলে আগুনের আলো। চন্দ্রাবতীর কণ্ঠে শোনা যায়,
আমার প্রেমিকের রক্তে যারা হাত রাঙিয়েছে তারা আজও শান্তিতে নেই। এখন তোমাদের পালা।
শুভ দৌড়তে গিয়ে পড়ে যায়। কেউ তাকে পেছন থেকে টেনে নেয়। চিৎকার থেমে যায়, শুধু টর্চটা পড়ে থাকে। অমর বুঝতে পারে এটা আর ভিডিও নয়, এটা মৃত্যুর খেলা। বাড়ির ভেতর এখন শুধু দুজনেই, অমর ও তনিমা। তনিমা অজ্ঞান অবস্থায় পড়ে আছে। অমর তার হাত ধরে টানতে থাকে। দরজা খুলছে না, জানালায় ছায়া ঘুরে বেড়াচ্ছে। বাইরে ঝড় শুরু হয়েছে। হঠাৎ তনিমা উঠে দাঁড়ায়। তার চোখ পুরো কালো, মুখে হাসি। সে বলে, অমর পালিও না, এখন আমি চন্দ্রাবতী। অমর পিছু হটে, কিন্তু পেছনে আয়নাটা ভাঙা অবস্থায় জ্বলছে। সে এক কাঠের গুঁড়ি তুলে আঘাত করে আয়নায়। এক চিৎকারে সব নিস্তব্ধ হয়ে যায়। পরদিন সকালে গ্রামবাসীরা রায়বাড়িতে গিয়ে দেখে শুধু একটি ক্যামেরা পড়ে আছে। তার ভেতর ফুটেজে দেখা যায় চারজনের হাসি খুশি মুখ, তারপর অন্ধকার, আর শেষে আয়নায় তনিমা দাঁড়িয়ে। সে তাকিয়ে হাসছে আর বলে উঠছে, অভিশাপ কখনো মরে না। এই গল্পের আসল ভয় লুকিয়ে আছে অদেখা অভিশাপে, যা সময় পেরিয়েও মানুষের লোভ, কৌতূহল ও অপরাধকে শাস্তি দেয়। পিশাচিনীর অভিশাপ শুধু এক আত্মার কাহিনী নয়, এটা অন্ধকারের প্রতিশোধ। তো বন্ধুরা, এই বলেই আজকের ঘটনা এখানেই শেষ করছি। তো এই ঘটনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন রোমাঞ্চকর ঘটনা তোমরা রেগুলার শুনতে পারো। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো রোমাঞ্চকর ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই চ্যানেলের পুরনো ভিডিওগুলো শুনতে থাকবেন।